আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই আমি সবসময় কামনা করি। আমি Facebook page remittance fighter 10 থেকে বরাবরের মতন Md Motaleb Hossen, দুবাইয়ের প্রবাসী। আমি দুবাই শারজা থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। তো বন্ধুরা, শুভ সকাল, শুভ কামনা, শুভ দৃশ্য। আসলে আমি সকালবেলা একটু হাঁটার জন্য বের হয়েছি। হঠাৎ করে আমার চোখে এমন এক দৃশ্য ধরা পড়েছে যা আমি ক্যামেরায় বন্দি করার জন্য এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে এই সকাল, এই দৃশ্য, এই প্রকৃতি নিয়ে ছোট্ট একটি ব্লগ ভিডিও আমি শেয়ার করলাম। আমার কাছে ভালো লেগেছে তাই আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও এই দৃশ্য ভালো লাগবে। সৌন্দর্যের কথা যদি প্রকাশ করতে যাই, কখনো বর্ণনা করে শেষ করা যাবে না। দুবাইয়ের সৌন্দর্য অসম্ভব বলা, তাই কিছু কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি আমার এই ব্লগের মাধ্যমে। তাই আমি আশা করি আমার এই ব্লগ ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটি, এই সকালবেলার এই দৃশ্যটি, সকালবেলার এই প্রকৃতি নিয়ে এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আসলে সৌন্দর্যের কথা আর সুন্দরের কথা যদি বলতে যাই, সারাদিন সারা রাত শেষ হয়ে যাবে, সৌন্দর্যের বর্ণনা শেষ করা যাবে না। দুবাইয়ের সৌন্দর্য অনেক অনেক সুন্দর। তাই আমি ছোট ছোট ব্লগের মধ্যে চেষ্টা করি সবসময় আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই সুন্দর উপভোগ করাটাই প্রকৃতির আসলে আসল রূপে রূপান্তরিত হবে। তাই বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি, আসলে আমি একা উপভোগ করতে চাই না, আমি চাই এই সৌন্দর্যর, এই প্রকৃতির এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করা, মানে আপনারা সকালে উপভোগ করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার যদি এই ভিডিওটা আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটা subscribe করে সাথে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও সবসময় দেখার জন্য, সবসময় পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই সবার ভালো থাকা আর সুস্থ থাকা অবশ্যই আমি কামনা করি। তাই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই আমি আশা করব আপনার কাছে ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনার মনে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আপনি একটি কমেন্টের মাধ্যমে হয়তো আমার আরেকটি ভিডিও করার আগ্রহ হতে পারে। আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান, আপনি কোন ধরনের প্রকৃতি উপভোগ করতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আসলে আপনাদের এই কমেন্টের বরাবর আমি একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করার। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে এই বিন্দু পরিমাণ এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।